পরম পুরুষ ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব ঊনবিংশ শতকের শ্রেষ্ঠ সাধক, দার্শনিক ও ধর্মগুরু। তিনি ছিলেন মা ভবতারিণীর প্রতি নিবেদিত এক প্রাণ। জীবনকালেই তাকে অবতার রূপে মেনেছিলেন হিন্দু ধর্মের মহাপণ্ডিত সহ সকল ভক্তরা। কামিনী কাঞ্চন ত্যাগী, ব্রহ্ম সাধনায় সিদ্ধ একজন সাধক হয়েও অবতার পুরুষ শ্রীরামকৃষ্ণ কেন এত খেতে ভালোবাসতেন? কেন ঠাকুর খাবারের প্রতি নিজের আসক্তি ত্যাগ করেননি? আজকের ভিডিওতে আপনাদের সেই কথাই বলবো। ঠাকুর শ্রীরামকৃষ্ণ খাবারের প্রতি বিশেষভাবে আকৃষ্ট ছিলেন। পছন্দের খাবার রান্নার সুবাস পেলে বা তাকে পছন্দের খাবার দেওয়া হলে তিনি একেবারে শিশু বালকের মতন আহ্লাদ প্রকাশ করতেন, কোনো রকম লোক সমাজের পরোয়া করতেন না। খাবারের প্রতি ঠাকুরের এই অত্যধিক আগ্রহের কারণে মা সারদাও অনেক সময় বিব্রত অবস্থায় পড়তেন। এমনকি দক্ষিণেশ্বরে ভক্তসঙ্গে শিষ্যদের উপদেশ দিতে দিতেও তিনি মাঝে মধ্যে নহবতে মায়ের ঘরে কি রান্না হচ্ছে তাই দেখতে চলে যেতেন। ঘনিষ্ঠ ভক্তরা এই নিয়ে প্রশ্ন করলে ঠাকুর এক মায়াময় হাসি হেসে ভক্তদের দিকে চেয়ে নীরব থাকতেন বা অন্য প্রসঙ্গে কথা বলতেন। একদিন ma sarada এই রকম একটি ঘটনায় অত্যন্ত লজ্জিত হয়ে ঠাকুরকে প্রশ্ন করেছিলেন, ঠাকুর, আপনি খাবারের বিষয়ে শিশুদের মতো এমনটি কেন করেন? আমি এতে খুব লজ্জিত হই মাঝে মাঝে, বিশেষ করে ভক্ত সন্তানদের সম্মুখে। মায়ের এই কথা শুনে ঠাকুর বলেছিলেন, আমার প্রারব্ধ কর্ম শেষ হয়ে গেছে, তাই খাবারকে আঁকড়ে ধরে আছি, যেদিন ছেড়ে দেব সেদিন চলে যাব। এই কথা শুনে শ্রীমা ভাবলেন, ঠাকুর নিশ্চয়ই তাকে আসল কারণটি বলছেন না। মায়ের মনের ভাব আন্দাজ করে ঠাকুর শ্রীমাকে তখন বললেন, দেখো, আজ তুমি আমার কথা বিশ্বাস করতে পারছ না, কিন্তু একদিন করবে। যেদিন তুমি আমার জন্য খাবার আনবে আর আমি খাবারের দিকে না তাকিয়ে অন্যদিকে তাকিয়ে থাকব, সেদিন জানবে আমার আর তিন দিন বাকি। ma sarada ঠাকুরের এই কথা বিশ্বাস করলেন না। কোনো স্ত্রীর পক্ষেই সে কথা বিশ্বাস করা সম্ভব নয়, সে যতই তাঁর স্বামী পরমহংস হন না কেন। বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে নিন, তাহলে নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন।
এই ঘটনার পর প্রায় সাত বছর কেটে গিয়েছিল। কাশীপুরে অবস্থানকালে একদিন দুপুরবেলা শ্রীমা ঠাকুরের জন্য খাবার নিয়ে গেলেন। ঠাকুর দরজার দিকে তাকিয়ে শুয়েছিলেন। শ্রীমা খাবারের থালা হাতে ঘরে ঢোকা মাত্রই ঠাকুর অন্যদিকে মুখ ফিরিয়ে নিলেন, বললেন তিনি আর খাবেন না। শ্রীমা বিস্মিত হয়ে পড়লে ঠাকুর তাকে বললেন, অনেকদিন আগে আমি তোমায় কিছু কথা বলেছিলাম, সেগুলি মনে করো। তখন শ্রীমার মনে পড়ল সাত বছর আগে ঠাকুরের বলা সেই কথাগুলো। মায়ের হাত থেকে খাবারের থালা পড়ে গেল, শ্রীমা কেঁদে উঠলেন। এর ঠিক তিন দিন পর ঠাকুর চিরকালের মতো পার্থিব দেহ ত্যাগ করে চলে গেলেন। আসলে পরম ব্রহ্ম ভগবান শ্রীরামকৃষ্ণ প্রতিদিন নিজের মনের মধ্যে সচেতনভাবে খাবারের প্রতি এই আগ্রহ তৈরি করতেন, কারণ ঠাকুর জানতেন নিজের মনের মধ্যে এই ইচ্ছে তৈরি না করলে তাঁর আত্মা দেহে থাকবে না, মুক্ত হয়ে যাবে। তাই আত্মাকে দেহের মধ্যে ধরে রাখতে অবতার পুরুষ ঠাকুর ইচ্ছাকৃতভাবেই এমন কাণ্ড ঘটাতেন। কেন ঠাকুর অবতার বরিষ্ঠায়, এ তার এক জ্বলন্ত উদাহরণ।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান, ভালো লাগলে লাইক করুন ও পরিচিতদের মধ্যে একটু শেয়ার করে দিন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে নিন, তাহলে নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন।